গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রত্যেকটা কাজ সারাদিন কিভাবে গুছিয়ে করি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে এই যে রান্নার দিকে চলে এসেছি। আর মেয়ের জন্য আগে একটুখানি আলু ভাজা করে নিলাম, কারণ আজকে একটা পাঁচমেশালি তরকারি করব, সে তরকারিটা আর ও খাবে না, ওই জন্য ও ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। তো সেটাই একটুখানি করলাম। আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে ওদিকে তরকারিটা কেটে নিচ্ছি। একা হাতে সমস্ত কাজ করতে হলে এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করতে হয়, তাহলেই কিন্তু কাজগুলো চটপট করে তাড়াতাড়ি হয়ে যাবে আর গুছিয়েও হবে।
দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বরবটি, বেগুন, তারপর পাকা পটলগুলো কেটে নিয়েছি। এই দিয়ে একটা পাঁচমেশালি তরকারি রান্না করব। চলো করে নিই।
ভিডিওতে একটুখানি ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ শুনতে পাবে বন্ধুরা, ওটা একটু ইগনোর করো তোমরা সবাই, কারণ এখন চারিদিকে প্রত্যেকের ঘর বাড়ি হচ্ছে, তো ওটা একটু প্লিজ ইগনোর করো তোমরা সবাই। তো দেখো পাঁচমেশালি তরকারিটা বসিয়ে দিলাম ঢাকা চাপা দিয়ে, ওটা হতে থাক। আর ওটা হতে হতে যত বাসন টাসন আছে সমস্ত কিছু মেজে নিলাম। তো এইভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে একা হাতে সমস্ত কাজ টাইমের মধ্যে কিন্তু করা যায়। তো সেটাই করে নিচ্ছি। ওই তরকারিটা হতে হতে আর ভাত হতে হতে সমস্ত বাসন যত ছিল সেই সমস্ত বাসন গোসন সমস্ত মেজে এখন ধুয়ে দেয় পরিষ্কার করে নিলাম। আর এই সময়টা যদি কাজে না লাগাতাম তাহলে কিন্তু বাসনগুলো পড়ে থাকতো, কখন রান্না শেষ হবে, তারপরে বরমশাই বেরাবে, তারপরে বাসন মাজবো, এই সমস্ত করতে গেলে অনেক দেরি হয়ে যেত কাজের। তো ওই জন্য সময় নষ্ট না করে সব কাজ একসঙ্গে করে নেওয়ার চেষ্টা করি। এতে কাজগুলো তো গুছিয়ে হয়ই, আর এক্সট্রা সময়ও কিন্তু অনেক বেঁচে যায়। সময়ের মধ্যে সব কাজ শেষ হয়ে গেলে দেখবে অনেক এক্সট্রা সময় পাওয়া যায়, সেই সময়টা নিজের কাজে লাগানো যায়, ইউটিউবের কাজে লাগানো যায়, বা নিজের মতো করে সময়টাকে কাটানো যায়। আর নাহলে সংসারের কাজ করতে করতেই সকাল গড়িয়ে কখন রাত হয়ে যাবে সেটা বোঝাই যাবে না। তো এইভাবে ওই জন্য একটুখানি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে ম্যানেজ করে কাজগুলো করি, যাতে চটজলদি হয়ে যায়, গুছিয়ে হয়ে যায়, এক্সট্রা সময়ও পাওয়া যায়। বাসনটা মাজতে মাজতে কিন্তু তরকারিটা নামিয়ে ডালও বসিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো এদিকে ডালটা ফুটে গেছে, এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, কড়া করে একদম ভেজে নিয়েছি। চলো ফোড়নটা দিয়ে নিই। এই ডালের স্বাদ আলাদা হয়।
মানে প্রেশার কুকারে করলে সেই ডালের থেকে না এই ডালের স্বাদ আলাদা। আর সকালবেলা যে অবস্থা হয় গ্যাসে তাড়াহুড়া করে একা হাতে গুছানো, রান্না করা, টিফিন করা, যারা করে তারা জানে সকালের যে কি অবস্থা হয়, মানে দম বন্ধ করে পড়ি কি মরি অবস্থা। চলো পেঁয়াজের ডাল ডান।
তো দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, বনমাসে খাওয়া দাওয়া করে অফিসেও বেরিয়ে গেছে। আর এই যে গ্যাসটা ভালো করে পয় পরিষ্কার করে নিয়ে এখন এই যে কাচতেও বসে গেছি। যা যা সংসারের কাজকর্ম থাকে সেগুলো এখন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু করে নেবো। করে টোরে নিয়ে এখন আরেকবার সকালে একবার করে স্নান করি, এখন আরেকবার স্নান টান করে তারপরে একেবারে ছাদে গিয়ে ছাদে মেলতে যাবো আর কি জামা কাপড়। কালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার রান্নাঘরের টাইলসগুলো খুব সুন্দর, খুব সুন্দর টাইলস লাগিয়েছো। তো দিদিভাই হয়তো ভেবেছে এটা আমার নিজের বাড়ি, তো যাই হোক বলে দিই দিদিভাই এটা আমার নিজের বাড়ি না, ভাড়া বাড়িতে রয়েছি। আর টাইলসগুলো সুন্দর বলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভগবানের আশীর্বাদে আমি আমার ঘরে টাইলস লাগাতে পারি রান্নাঘরে, তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। তখন অবশ্যই কমেন্ট করে বলো তোমার ঘরের টাইলসগুলো ভালো লাগিয়েছো। তো দেখো এই যে এখনও কত রোদ্দুর, দেখো এখন ফাটিয়ে রোদ্দুর উঠছে কদিন বেশ, ফাটিয়ে যেমন বৃষ্টি হলো আবার ফাটিয়ে রোদ্দুরও উঠছে। এখন স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা টাইম পরে ছাদে এসেছি। মানে এত রোদ্দুর ছিল না, ছাদে উঠতেই তো ভয় লাগে, মানে পাটা যে রাখবো পাটা মনে হয় যেন পুড়ে যাচ্ছে। এখনও বোধহয় তিনটে চারটে বাজে, তাও রোদ্দুরের কি ঘটা দেখো। মানে এক ঘন্টা খানিক রাখবো জামা কাপড়গুলো, একদম আধ শুকনোরও বেশি হয়ে যাবে। আর ওই জামা কাপড়গুলো ঘরে মেলে দিলে সারা রাতে একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। এভাবেই এখন কাজ করছি, জামা কাপড় ওই বিকালের দিকেই মেলছি আধ ঘন্টা এক ঘন্টা করে। তাতে যা গরম, সারাদিনে রোদ্দুরে তেতে পুড়ে যা অবস্থা ওয়েদারের, ওই আধ ঘন্টা এক ঘন্টাতে জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, তারপরে আধ শুকনোরও বেশি হয়ে যাচ্ছে, তারপর ওই সারা রাত ঘরে রেখে শুকিয়ে যাচ্ছে। এভাবেই কাজ করছি, যখন যেভাবে করতে হয় তখন সেভাবেই করা উচিত, তাই না বলো? প্রত্যেক দিন ভোর থেকে, হ্যাঁ আমার সংসার যুদ্ধ শুরু হয় ভোর থেকে। ভোর চারটের সময় উঠতে হয়, মেয়ের কোচিং থাকে সাড়ে পাঁচটা থেকে, তো ওই চারটে থেকে সংসার যুদ্ধ শুরু হয়, সে চলতে থাকে রাত বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত। মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধের তো কোনো শেষ নেই, সেরকম সংসার জীবনে কাজের কোনো শেষ নেই, তো কাজ তো চলতেই থাকে চলতেই থাকে। তো এভাবেই ভোর থেকে একদম বুদ্ধি করে কাজটাকে মাইন্ডে সেট করে প্রত্যেক দিন কী কী কাজ আছে তারপরে গুছিয়ে করার চেষ্টা করি। এতে সত্যিই কাজগুলো অনেক গুছিয়ে তাড়াতাড়ি হয়, আর নিজের জন্য সময় পাওয়া যায়, এক্সট্রা কাজের জন্য সময় পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো দেখো এই যে সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে এখন বসে পড়েছি রাতের ডিনারটা বানাতে। আর বরমশাইও চলে এসছে, সংসারে প্রয়োজনীয় কিছু জিনিসপত্রও নিয়ে এসছে। ডিনার বানাতে বানাতে ডিনারের ফাঁকে ফাঁকেই গুছিয়ে নেবো, আর সংসারের যা যা কাজকর্ম আছে সেগুলোও করে নেবো। প্রথমে ভেবেছিলাম তরকারি করব, তারপরে ভাবলাম না তরকারি আর করবো না, আজকে সোয়াবিন করব। মেয়ে সোয়াবিন খেতে চাইলো। আর এই যে জল টলগুলো ভরে নিচ্ছি, জলে এত পরিমাণে আয়রন, দেখো বোতলটা পুরো নীল হয়ে গেছে।
সোয়াবিন রান্না করব এখন ডিনারে। সোয়াবিনটাকে সিদ্ধ করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যাতে সোয়াবিনের থেকে যে একটা গন্ধ বেরোয় সেটা যাতে না বার হয়, তবেই কিন্তু রান্নার টেস্ট হবে। শুধু ওই রান্না করে নিলাম তাহলে কিন্তু টেস্ট হবে না, তার সাথে যদি এরকম ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অপূর্ব লাগবে খেতে। তো চলো আমি পেঁয়াজ আর সোয়াবিন একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। যেভাবে রান্না করলে তাড়াতাড়ি হবে অথচ খেতে দারুণ হবে, সেভাবেই করার চেষ্টা করি। সয়াবিন ভেজে রান্না করলে রান্নার স্বাদ দশ গুণ বেড়ে যায়।
তরকারিটা কিন্তু ওরকম রাখিনি, জল টল দিয়ে ফুটিয়েছি, পরে আর দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, কষা কষা করেছি আর কি। আর এদিকে এখন রুটিটাও করে নিচ্ছি, তারপরে গরম গরম ডিনারও করে নেবো। আর এখন আজকে দেখো চাঁদটা কি দারুণ লাগছে, নারকেল গাছের ফাঁকা দিয়ে চাঁদটা দেখে মন ভরে গেল। পরিষ্কার নীল আকাশে সাদা রঙের চাঁদ, চাঁদ মামা যেন আজকে উঁকি দিচ্ছে আমাদের ঘরে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর দেখো এখন কিন্তু অনেকটা রাত, অনেক রাত মানে অনেক রাত, একটা দেড়টা বাজে প্রায়। চারিদিক ফাঁকা, খা খা করছে, আর আমি জানালায় বসে ঢং করছি। আর আজকে আবার একটু নেল পালিশ পরেছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।